মৌসুনি দ্বীপে এক সদ্যজাতের দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বুধবার সকাল প্রায় 9টা নাগাদ স্থানীয় বাসিন্দারা মৌসুনির কুসুমতলার গ্রামের রাস্তার পাশে একটি ড্রেনে একটি সদ্যজাত শিশুর দেহ পড়ে থাকতে দেখতে পান। এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যেই গোটা এলাকায় শোরগোল পড়ে যায়। স্থানীয়দের পক্ষ থেকে দ্রুত ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ ড্রেন থেকে সদ্যজাতের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিকভাবে অনুমান, শিশুটির জন্মের পরেই তাকে ফেলে দেওয়া হয়েছে। যদিও মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করতে হবে। এই ঘৃণ্যতম ঘটনায় এলাকার মানুষদের মধ্যে ক্ষোভ এবং উদ্বেগের সৃষ্টি হয়েছে। কে বা কারা এই সদ্যজাতকে এভাবে ফেলে রেখে গেছে বা এর পেছনে কী কারণ রয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে দ্রুত আইনি পদক্ষেপ নেওয়া হবে। প্রত্যন্ত দ্বীপের কুসুমতলা এলাকায় সদ্যজাতের দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের পাশাপাশি চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হয়েছে।
ওটুকু বাচ্চা, চোখ টোক কিচ্ছু ফুটেনি। 7 বছরের বাচ্চা, 6-7 বছরের বাচ্চা, ওটুকু।
টোকাটাকে জন্ম হয়েছে, টোকাটা ফেললু। এ পুলিশ এসে, পুলিশ এসে, এ পুলিশ এসে, এ সরিস, এ সরিস, সরিস, পুলিশ এসে।
সেটা তো।
সে খানকির বাচ্চা মানে
চুপ করো।
রাস্তাঘাটে লোক ফেলবে,
করবে।
রাস্তাঘাটে লোক ফেলবে।
কে নামছে ছবিটা?
তো দেখছে, তো চিচিয়া তুলিকে তুলিকে ফটো তুলি ছাড়ছে। হিমাদি তো নিজে দেখছে, দেখি করে ভাই পাটা দেখ ভাই, ভদ্র লোকটা রে ভাই। তখন আমার কইলা, আরে ভাই তুই একটু লক্ষ্য রাখ, আছে কুত্তা উত্তা নিয়ে যেন লিয়ে যা।
কে নামছে ছবিটা?